আপনারা জানতে চেয়েছেন যে হরিপুর চিলমারী যে তিস্তা সেতুর কাজের কতটুকু কাজ হয়েছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে হরিপুর চিলমারী তিস্তা সেতুর যে 1990 মিটার যে সেতুটি হচ্ছে, সেই সেতুর প্রায় 88% কাজ শেষ হয়েছে। আপনারা জানেন চিলমারী পয়েন্ট থেকে হরিপুর পর্যন্ত যে 31টি যে পিলার বসার কথা, সেই পিলারের কাজ এবং 31টি যে স্পেন বসানোর কাজ সেটি কিন্তু সম্পূর্ণ হয়েছে। এখন শুধু আপনার বাকি রয়েছে যে সাইড ওয়াল, গার্ডার, সরি ঢালাইয়ের কাজ এবং যে ল্যাম্পোস্ট, হয়তো ল্যাম্পোস্টের কাছে একটু দীর্ঘতিতে হবে, তবে সাইড ওয়াল এবং প্লাস ঢালাইয়ের কাজ দ্রুতভাবে কিন্তু চলতেছে। আমরা এখন রয়েছি যে 5 নাম্বার এবং 6 নাম্বার পিলারে আপনার দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। অলরেডি কিন্তু যে সেতুর যে পানির যেটা প্রয়োজন, সেই পানির প্রয়োজনের জন্য একটা নালা খনন করা হচ্ছে প্রাথমিকভাবে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের এই দিক যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন সেই ধুধু বালুর চর। এক কথায় এই যে ক্যামেরা যে দৃশ্যটি দেখতেছেন এটি কিন্তু একটা তিস্তা নদী, যার রূপ কিন্তু অনেক ভয়ানক অবস্থা, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আমাদের যে ক্যামেরার সাইডে যে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু সেই স্বপ্নের হরিপুর চিলমারী তিস্তা সেতু। কাজ প্রায় 88% কাজ শেষ হয়েছে। আপনারা জানতে চেয়েছেন যে 1 নম্বরের পিলারের উপর যে স্পেন গার্ডার বসানোর কাজ সম্পূর্ণ হয়েছে, এখন শুধু ঢালাইয়ের কাজটি বাকি রয়েছে। আপনার 5 নম্বর পিলার থেকে 1 নম্বর পিলার পর্যন্ত যে ঢালাইয়ের কাজ সেটি কিন্তু বাকি রয়েছে। এখানে প্রায় অনেক দূর দূর যে পার্শ্ববর্তী যে জেলা রয়েছে, কুড়িগ্রামের যে উলিপুর উপজেলা থেকে আপনারা যে দেখতে পাচ্ছেন তারা কিন্তু ব্রিজ দেখার জন্য আসছিল। আর দুঃখ কারণবশত যে আপনারা জানেন যে কাজ চলাকালীন অবস্থা যে সেতুর যে উপরে ওঠা সেটি কিন্তু ওঠা যায় না, সেই কারণে কিন্তু তারা এই সেতু হলে কিন্তু আপনার কুড়িগ্রাম এবং গাইবান্ধা মানুষের যে একটা যাতায়াত ব্যবস্থা আগে খুব খারাপ ছিল, সেটি কিন্তু এখন অনেকটাই ভালো হবে। তো আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, আপনারা জানতে চেয়েছেন আমরা হয়তো সেতুর সে আপনারা কমেন্টে জানতে চেয়েছেন যে সেতুর উপরে ওঠা যাবে কিনা। আসলেই সেতুর কাজ চলমান অবস্থায় আপনারা কোনো মিডিয়া কর্মী বা বহিরাগত লোকের যে আসলে এটা ওঠা নিষিদ্ধ ঘোষণা রয়েছে, অর্থাৎ বিভিন্ন প্রতিকূল অপেক্ষা করে কিন্তু আমরা এই সেতুর আপনার কারণে কিন্তু আমরা আপনার এই সেতুর উপরে উঠতে পারিনি। তো আপনাদের সেই নিচ থেকে আপনাদের যে পুরো সেতুটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আসতে পারেন, আপনাদের প্রিয়জন আত্মীয় স্বজনদের নিয়ে আপনারা আসতে পারেন ব্রিজ দেখার জন্য। সেই সাথে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আপনাদের এই নতুন ভিডিও নিয়ে আসব পরবর্তীতে, সেতুর কতটুকু কাজ হবে এবং আপনারা জানতেছেন রাস্তার কাজ, সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।